আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বলা হয়ে থাকে যে বিশ্বকে জয় করার আগে নিজেকে জয় করুন, কিন্তু আমরা নিজেকে জয় করব কিভাবে? আসুন সে বিষয়ে আপনাকে আমি আজকে কিছু প্রশ্ন করতে চাই। আমাদের লাইফে এমন পাঁচটি প্রশ্ন আছে যে প্রশ্নগুলো যদি আপনি নিজেকে করেন তাহলে নিজেকে খুঁজে পাবেন, এবং নিজেকে খুঁজে পেলে, নিজেকে জানতে পারলে, নিজেকে জয় করতে পারলে আপনি পুরো বিশ্বকে জয় করতে পারবেন। সো কী সেই পাঁচটি প্রশ্ন যেগুলো নিজেকে করা উচিত এবং এই উত্তরগুলো খুঁজে বের করে সেই অনুযায়ী কাজ করা উচিত। সো আমরা চলে যাব বোর্ডে। আমরা দেখতে পাচ্ছি এক নম্বর প্রশ্ন হচ্ছে আপনি কিসে ভালো, আপনি কোন জিনিসটাতে ভালো? আমাদের লাইফের বেশিরভাগ মানুষ পিছিয়ে থাকে যে সে যে কাজটা করে সে কাজটা সে কখনো করতেই চায় না। প্রতিটা মানুষের ভেতরে সৃষ্টিকর্তা একটা হিডেন ট্যালেন্ট দিয়েছেন। আমি হয়তো বা কথা বলতে ভালো করে পারি, আমি হয়তো বা সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি এবং মানুষকে বোঝাতে পারি, এটা একটা ট্যালেন্ট হতে পারে। আমি হতে পারে যে খুব বেশি আমি খুব সুন্দর করে ড্রয়িং করতে পারি, ছবি আঁকতে পারি, আমি হয়তো বা খুব সুন্দর করে গান বলতে পারি, আমি আমার গানের গলা ভালো। আপনি কোন জিনিসটাতে ভালো এটাকে খুঁজে বের করুন। যখন আপনি এটা জেনে ফেলবেন যে আপনি কোন জিনিসটাতে ভালো, তখন কি হবে? তখন আপনি আপনার সর্বোচ্চ দিয়ে আপনার সেই ট্যালেন্টের উপরে কাজ করতে পারবেন। আর যখন আপনি সেই ট্যালেন্টের উপরে কাজ করবেন তখন আপনি লাইফে অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবেন, যেটা আপনি কখনো কল্পনা করেননি। এজন্য নিজের ভেতরের যে হিডেন ট্যালেন্ট রয়েছে, আপনি যে আপনার ভেতরে যে প্রতিভা রয়েছে সেই প্রতিভাটাকে খুঁজে বের করার চেষ্টা করুন। আপনি কোন জিনিসটা ভালো, আপনি পারেন ভালো, আপনার মধ্যে যেটা আছে সেই জিনিসটাকে খুঁজে বের করুন এবং সে অনুযায়ী কাজ করুন। সেকেন্ড, দুই নম্বর প্রশ্ন হচ্ছে আপনি কিসে খারাপ? এখন মানুষ তো আর সব জিনিসে ভালো হয় না, কিছু কিছু বিষয় আছে যেগুলো মানুষের আয়ত্তের বাইরে। সো আপনার মধ্যে এমন কিছু আছে যেটাতে আপনি মানে পারদর্শী না, আপনি পারেন না, আছে কিছু জিনিস। সো কি সেই জিনিসটা যে জিনিস আপনি খারাপ, আপনি বেটার পারফরমেন্স করতে পারেন না, সেটাকে খুঁজে বের করুন। যখন আপনি সেই খারাপ জিনিসটা, আপনার ভেতরের যে দুর্বলতা, এক কথায় আপনার ভেতরের দুর্বলতাকে খুঁজে বের করে ফেলবেন, তখন আপনি আপনার সেই দুর্বলতার জায়গায় সাবধান হয়ে যাবেন। আপনি সাবধান হয়ে কাজ করতে পারবেন। আপনি মানে বিপদের মুখে না গিয়ে আপনি বিপদে যাওয়ার আগেই ওখান থেকে বেঁচে ফিরতে পারবেন। যখন আপনি জানবেন আপনার নিজের ভেতরের দুর্বলতাকে, শক্তি জানার পাশাপাশি নিজের ভেতরের দুর্বলতাকেও জানতে হবে। এজন্য প্রশ্ন করা হচ্ছে আপনি কিসে খারাপ, আপনার খারাপ দিকটি কি, আপনি কোন জিনিসটা দেখে ভয় পান, কোন জিনিসটা দেখে আপনি ঘাবড়ে যান, সেটাকে খুঁজে বের করুন এবং সেটাকে শনাক্ত করে আপনি সেখান থেকে একটু সাবধানে থাকার চেষ্টা করুন। মানে যেটাতে আপনি খারাপ ওটাকে নিয়ে আপনি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না, বা আপনি ওটাতে পারফেক্ট হওয়ার চেষ্টা করবেন না। কারণ যে জিনিসটা আপনি পারেন না, যে জিনিসটাতে আপনি খারাপ, সেই জিনিসটা আপনি যত চেষ্টা করেন না কেন আপনার সেটা আয়ত্তে আসবে না। আর যখন সেটা আপনার আয়ত্তে আসবে না তখন আপনি কি করবেন? আপনি ভাগ্যকে দোষারোপ করবেন, আপনি তারপরে কি করবেন, আপনার আশেপাশের পরিবেশকে দোষারোপ করবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের মানুষের মধ্যে সৃষ্টিকর্তা 98% কন্ট্রোল দিয়েছে নিজের হাতে, 98%, কিন্তু 2% কন্ট্রোল তিনি নিজের হাতে রেখেছেন। ওই 2% কন্ট্রোল আপনি যতই কিছু করেন না কেন, ওই 2% কন্ট্রোল আপনি নিজের মধ্যে নিয়ে আসতে পারবেন না। কারণ একজন বেটে মানুষ, সাইজে ছোট মানুষ, সে যতই চেষ্টা করুক সে লম্বা হতে পারবে? এখন বেটে হওয়ার কারণে সে যদি নিজের ভাগ্যকে দোষারোপ করে তাহলে কি হবে? হতে পারে সে বেটে হতে পারে, তার মধ্যে ট্যালেন্ট আছে, তার মেধা ভালো হতে পারে, তার মধ্যে এমন কিছু আছে যেটা বাকিদের মধ্যে নাই। অনেকে অনেক পাতলা, একদম সে ভাবে যে আমি এত পাতলা কেন? এখন এই আপনি খুব সে চেষ্টা করছে, এটা খাচ্ছে ওটা খাচ্ছে, মোটা হতে পারছে না। এখন কি সে বলবে যে আমার ভাগ্য খারাপ? যদি সে বলে ভাগ্য খারাপ, তাহলে এটা তার হবে ভুল। এজন্য এই যে খারাপ জিনিসটা, এটা আপনাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। কে আবার আছে অনেক মোটা, স্বাস্থ্য অনেক একদম মুম, সে খুব চেষ্টা করছে যে নিজেকে একটু সুইম করার, অনেক একটু পাতলা করার, হচ্ছে না, হচ্ছে না। তাহলে কি বলবে সে ভাগ্যকে দোষারোপ করবে? না। আমাদের লাইফের 2% কন্ট্রোল একদম আমাদের হাতে নাই, আমাদের হাতের নাগালের বাইরে। এজন্য এমন যদি কোনো খারাপ জিনিস আপনার মধ্যে থেকে থাকে যেটাকে নিয়ে আপনি সবসময় আফসোস করেন বা নিজের ভাগ্যকে দোষারোপ করেন, সেই জিনিসটাকে খুঁজে বের করুন এবং এটাকে ভুলে যান। এটাকে নিয়ে অত বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না বা এটাকে নিয়ে অত ভাববেনই না, ব্যাস যা আছেন বেটার আছেন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে নতুন কিছু শেখেন? কোনো কিছু শেখা অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। ওকে, সো আপনি কিভাবে কিছু শিখছেন, নতুন কিছু যখন শিখছেন কিভাবে শিখছেন, কতটা উদ্যমের সাথে, কতটা আত্মবিশ্বাসের সাথে এবং কতটা মনোযোগের সাথে শিখছেন, এটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আমরা অনেক সময় কোনো কিছু যখন নতুন শিখতে শুরু করি তখন প্রথম প্রথম খুব উদ্যম নিয়ে শুরু করি, একদম উদ্যম, ফুল উদ্যম নিয়ে। কিন্তু যখন শুরু করি 2-1 সপ্তাহ কাজ করার পর আমরা সেই উদ্যমটা ধরে রাখতে পারি না। আমরা কি করি, সেখান থেকে কোয়াইট করি, কোনো একটা বাধা পেয়ে বা আমাদের আর মনোযোগ থাকে না সেই কাজের প্রতি। এজন্য আপনি যখন নতুন কিছু শিখবেন সেটা কিভাবে শিখছেন এই জিনিসটাকে একটু বুঝবেন। কথায় আছে যে ফার্স্ট লার্নিং, সেকেন্ড আর্নিং। আপনি প্রথমে শিখলে তারপরে আপনি আয় করতে পারবেন। শেখার পরবর্তী স্টেপ হচ্ছে ইনকাম করা, আয় করা। সো আপনি যদি না শেখেন আপনি কিন্তু আয় করতে পারবেন না, যাই শেখেন না কেন, ব্যবসা বাণিজ্য এটা সেটা হিসাব নিকাশ আপনাকে শিখতে হবে। তো আপনি সেটা কিভাবে শিখছেন, আপনার পদ্ধতিটা কেমন, কতটা কার্যকরী পদ্ধতি সেটা, এটা অবশ্যই দেখবেন এবং এটাকে দেখে শুনে একদম সঠিকটা ছেঁকে বের করে আপনি আপনার লাইফে প্রয়োগ করবেন। দেখবেন আপনি আপনার লাইফে বেটার এক্সপিরিয়েন্স নিয়ে আসতে পারবেন এবং বেটার পারফর্ম করতে পারবেন। আপনি যতটুকু শিখবেন মনে রাখতে পারবেন এবং আপনার শেখার মধ্যে কোনো ডিস্ট্র্যাকশান আসবে না, কোনো প্রকার বাধা আসবে না। আর যদি কোনো ডিস্ট্র্যাকশান, কোনো বাধা আসার চেষ্টা করে, আপনি সেই বাধাকে উকড়ে সামনে যেতে পারবেন। ওকে, সো আপনি কি শিখছেন, নতুন কিছু কিভাবে শিখছেন, এই ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করবেন বা এটাকে একটু মানে গুরুত্ব দিবেন এই বিষয়টার উপরে। 4 নম্বর প্রশ্ন, আপনি কোন জিনিসে আগ্রহী? প্রতিটা মানুষের কোনো না কোনো বিষয়ে আগ্রহ থাকে, তাই না? আমি যেমন মাঝে মাঝে গান বলতে খুব ভালো লাগে আমার, মাঝে মাঝে বন্ধুদের সাথে বসলে আমি ঢোল টোল বাজাই, মানে আমি গান বলি, বন্ধুরা ঢোল টোল বাজাই, আমার খুব ভালো লাগে। এজন্য আপনার ভেতরের যে আগ্রহটা আছে, আপনার ভেতরের আগ্রহটা কি, সেই আগ্রহটাকে খুঁজে বের করবেন এবং যে জিনিসে আপনি আগ্রহী সেই কাজটা করার চেষ্টা করবেন। দেখবেন আপনি সেখানে অনেক বেশি এগিয়ে যাচ্ছেন এবং কাজ করলে আপনি কাজকে কাজ আপনার মনে হবে না। আপনি যতই কঠিন কাজ করেন না কেন আপনার মনে হবে যে এটা সহজ, কারণ সেটা আপনার আগ্রহের বিষয়। সো আপনার আগ্রহটাকে যদি আপনি খুঁজে না পান যে আপনি কোন বিষয়ে আগ্রহী, কোনটা আপনি করতে ভালো পারেন বা করতে ভালো লাগে আপনার, সেটা যদি আপনি খুঁজে বের করতে না পারেন, তাহলে আপনি কিন্তু একসময় আফসোস করবেন। লাইফে এমন একটা কাজ করে আপনাকে সারা জীবন কাটাতে হবে যেই কাজটা আপনি কখনোই করতে চাননি। ওকে, সো আপনার আগ্রহটাকে খুঁজে বের করুন যে হ্যাঁ, এই জিনিসটাতে আপনি আগ্রহী, এই জিনিসটা আপনি করতে চাচ্ছেন বা আপনি করতে পছন্দ করেন। লাস্ট 5 নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনি কি অপছন্দ করেন? এটাও কিন্তু আমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। পছন্দ তো একটা জিনিস করছেন, কিন্তু অপছন্দের জিনিস আছে না লাইফে? আছে না? প্রত্যেকটা মানুষই কিছু না কিছু অপছন্দ করে। সো আপনার অপছন্দের জিনিসটা কি, সেটাকে অবশ্যই আপনাকে খুঁজে বের করতে হবে। কারণ এমন সময় হয় আমাদের লাইফে যে আমরা আমাদের লাইফে কর্ম, মানে আমরা এমন একটা কর্মসংস্থান বেছে নিই বা এমন একটা জায়গাতে কাজ করি সারা জীবন যেটা আমরা করতেই চাই না। এজন্য সারাটা জীবন আমরা শুধুমাত্র ভাগ্যের দোষ দেই বা ডিপ্রেশনে থাকি, হতাশাগ্রস্ত হয়ে থাকি, সুখে জীবনযাপন করতে পারি না। আর এই জন্য পৃথিবীর 95% মানুষ হচ্ছে দুঃখী মানুষ, হতাশাগ্রস্ত মানুষ। ওকে, মাত্র 5% মানুষ হচ্ছে সুখী পৃথিবীর। তাহলে আপনি যদি আপনার অপছন্দের জিনিসটাকে মানে শনাক্ত করতে না পারেন, খুঁজে না পান, তাহলে আপনিও কিন্তু ওই 95% দুঃখী হতাশাগ্রস্ত মানুষের দখলে পড়বেন। ওই 5% সুখী মানুষদের দলে কখনোই হতে পারবেন না। এজন্য আপনার অপছন্দের জিনিসটাকে খুঁজে বের করুন যে হ্যাঁ, আমি এই জিনিসটা পছন্দ করি না, আমি ক্রিকেট খেলতে ভালোবাসি না, আমি খেলবো না, দুনিয়া ক্রিকেট খেলে উপরে উঠে যাক, I don't care. আমি গান বলতে ভালোবাসি, আমি গান বলবো। আমি ছবি আঁকতে ভালোবাসি, আমি ছবি আঁকবো। আমি নাচতে ভালোবাসি, আমি নাচবো। আমি অভিনয় করতে ভালোবাসি, আমি অভিনয় এই বিষয়ে শিখবো, আমি জানবো, এতে যা হয়ে যাক, আমি নায়ক হতে পারি আর না পারি, কিন্তু আমি শিখবো। এই যে আগ্রহ এবং অপছন্দর জিনিসটা যখন আপনি খুঁজে পাবেন, আপনি লাইফে অনেক বেশি এগিয়ে যাবেন বা আপনি আপনার লাইফের সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আমি এটা পছন্দ করি না, করবো না। আমার ফ্যামিলি আমাকে বলতে পারে যে এটাই করো। আমি ডক্টর হতে চাই না, আমার ফ্যামিলি যদি আমাকে ডক্টর হওয়ার জন্য চাপ দেয়, আমি সরাসরি বলে দিব ওদেরকে যে আমি হব না।
আমি ইঞ্জিনিয়ার হতে চাই না, আমার ফ্যামিলি যদি আমাকে বলে তোকে ইঞ্জিনিয়ারই হতে হবে, ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, আমি সরাসরি বলে দিব যে না, আমি পড়বো না, কারণ সেটা আমার অপছন্দের জিনিস। আমি ব্যবসায়িক হতে চাই, আমি ব্যবসা করতে চাই, আমি সেটাই বলবো, হ্যাঁ আমি ব্যবসা করতে চাই, আমি ব্যবসাটাই করব। সো নিজের পছন্দের জিনিসটাকে খুঁজে বের করবেন এবং অপছন্দের জিনিসটাকে না সরাসরি না বলতে শিখবেন। আর না হলে ওই যে বললাম, পৃথিবীর 95% দুঃখী হতাশাগ্রস্ত মানুষের দখলে আপনি পড়বেন। এজন্যই বলা হয়েছে যে বিশ্বকে জয় করার আগে প্রথমে নিজেকে জয় করুন। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে একটা লাইক, একটা comment এবং একটু ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন। আর আমাদের পাশে থাকবেন সবসময়, যেন আমরা প্রতিদিন এমনই শিক্ষণীয় ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সকলে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।